পটল আর ছোলার ডাল দিয়ে এইভাবে একবার নিরামিষ তরকারি বানিয়ে দেখুন। ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে খুবই ভালো লাগবে। আর এটা বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে পটল দিয়ে ছোলার ডালের এই নিরামিষ তরকারিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি এক কাপ। ছোলার ডালটাকে আমি তিন চার ঘন্টা আগে জলে ভিজিয়ে দিয়েছিলাম। দেখুন ছোলার ডালটা অনেকটাই ফুলে গেছে। এবার আমি নিয়েছি আড়াইশো গ্রাম পটল আর দুটো আলু। পটলটাকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ছোলার ডালগুলো সব পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবারে ছোলার ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এই এখানে আমি হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। যতক্ষণ প্রেশার কুকারে ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা একটা মশলা রেডি করে নিই। যার জন্য একটা টমেটো আর এক ইঞ্চির আদার টুকরো নিয়ে এটাকে পেস্ট বানিয়ে আমি একটা বাটিতে ঢেলে রেখে দেব। তারপর আরও একটা মশলা বানিয়ে নেব, যার জন্য নিয়ে নিলাম এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ সর্ষে আর দুই চা চামচ পোস্ত। এগুলোকে জল না দিয়ে একটু পাউডার করে গুঁড়ো করে নেব। দেখুন এটা কিন্তু অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। এরপর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ আর জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি রেডি করে রেখে দেব। এদিকে আমার ছোলার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন ছোলার ডালটা গোটা আছে, কিন্তু হাত দিয়ে এইভাবে একটু চেপ চেপলে কিন্তু এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে। কড়াইয়ে আমি দুই টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সর্ষের তেলের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিলে টেস্টটা ভালো হয়। তারপর আমি এক এক করে পটলগুলো দিয়ে পটলগুলোকে ভেজে নেব লাল লাল করে। এখানে কোনো রকম লবণ কিংবা হলুদ দিলাম না। লবণ দিলে পটলটা জল ছেড়ে দেবে, তখন পটলটা ভাজাটা ভালো হবে না। দেখুন পটল যখন এইভাবে লাল লাল হয়ে আসবে তখন আমি পটলগুলোকে এক এক করে তুলে নেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি পটলটা ভেজেছিলাম গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। এরপর ওই একই তেলে আলুগুলোও ভেজে নেব। আলুগুলোও আমি যতক্ষণ না আলুটা লাল লাল হয়ে যায় ততক্ষণ আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম ছিল। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমাকে আলুটা এইভাবে লাল লাল করে ভাজতে সময় লেগেছে। আলু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। আলু পটল দুটোই ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি আরও এক টেবিল চামচের মতো সর্ষের তেল অ্যাড করে দেব। তেল ভালো করে গরম হলে হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে যে টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, টমেটো আর আদার যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দেব।
দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না একটু তেল ছাড়তে আরম্ভ করে দিচ্ছে ততক্ষণ আমি এটা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর টমেটো থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলা খুব ভালো করে এখানে আমি কষিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যদি না চান নাও দিতে পারেন, দিলে কালারটা সুন্দর হয়। মশলাটা খুব ভালো করে এখানে আমি কষিয়ে নিয়েছি। প্রয়োজনে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা না যেন পুড়ে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। দেখুন মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পোস্ত, জিরে, সর্ষে বাটাটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে গ্যাসের ফ্লেম লোতে রেখে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা কড়াই একেবারে ছেড়ে দিচ্ছে। তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, পটল আর সেদ্ধ করে রাখা ছোলার ডাল। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কষিয়ে নেব। মিক্সারে একটু বাটি ধোয়া জল দিয়ে আবারও এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এর এটাকে সেদ্ধ করার জন্য জল দিয়ে দেব। এখানে আমি এক কাপের মতো জল অ্যাড করলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, যেমন আপনারা ঝোল চান সেই অনুযায়ী এটাতে জল দেবেন। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে এটাকে রেখে দেব যতক্ষণ না আলু পটল পুরোপুরি সিদ্ধ হয়। প্রায় সাত আট মিনিট পর ঢাকা খুলে নিয়ে এখানে আমি আলু পটলটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ডালও কিন্তু আগে থেকেই সিদ্ধ ছিল। নামানোর আগে ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা, গরম মশলা, দিয়ে দেবো এক চা চামচের মতো চিনি, যেহেতু niramish ranna, আর একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ রান্নায় একটু ঘি আর চিনি দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর এটা মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ছোলার ডালের দিয়ে পটলের নিরামিষ তরকারি একেবারেই রেডি হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে একবার ছোলার ডাল দিয়ে পটলের তরকারিটা বানিয়ে দেখুন, ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।